লীগ সরকারের, চামচা সরকারের মানে সব থেকে বড় শক্তি যে পুলিশ বাহিনী, এটা সে আবারও প্রমাণ করলো। পুলিশের প্রতি কখনো কোনোদিনই আমার ছোট থেকে কখনো কোনোদিনই সম্মান ছিল না, কারণ এই পুলিশ আমার পরিবারের অনেক সদস্য পুলিশের চাকরি করে, সেনাবাহিনীতে চাকরি করে। তো তাদের সাথে খুব কাছ থেকে মেশা, কাছ থেকে দেখা, কাছ থেকে আমি বড় হয়েছি। তো এই আওয়ামী লীগের সব থেকে বিশাল বড় একটা শক্তি হলো এই পুলিশ, পুলিশ বাহিনী। তো সেনাবাহিনী কতটা কি বলতে পারবো না, তবে এই পুলিশ বাহিনীর প্রতি সম্মান আমার কখনো কোনোদিনই ছিল না। আমার ব্যক্তিগতভাবে, আমার পারিবারিকভাবে কখনো কোনোদিনই আমরা পুলিশকে পছন্দ করতাম না। তো এই পুলিশ বাহিনী যে কতটা খারাপ তা আবারও প্রমাণ করে দিল এই আওয়ামী লীগ সরকার। আর আওয়ামী লীগ সরকার প্রমাণ করে দিল পুলিশদেরকে ব্যবহার করে যে পুলিশ কতটা খারাপ। তো এই সব কিছুর থেকেই এটাই হচ্ছে সব থেকে বড় প্রমাণ যে কথা বলার এখন সময় এসেছে, যে যার জায়গা থেকে এখন নিজের কথাগুলো বলতে পারছে। এটা দেখে খুব ভালো লাগছে, কারণ আমরা তো মুখ খুলে কোনো কথাও বলতে পারতাম না ভয় করে। যেমন এই যে এখন ধরপাকড় চলতেছে, এরকম বিরুদ্ধে কোনো কথা বললেই তো অ্যাকশন নেওয়া শুরু করে দিত। পরিবারের কখনো কোনো দিন কোনো বিপদে বা কোনো প্রয়োজনে পুলিশের কাছে যেয়ে থানায় গিয়ে আজ পর্যন্ত এর সুষ্ঠু সমাধান কখনো পাইনি। গেছিলাম, একটা ফোন হারিয়েছিল একটা সময়, হাসি লাগে কথাগুলো বলতে। আগে বলেছিল যে চারশো টাকা দেন, তারপরে আপনার ফোন খুঁজে দিব। তো এটা নাকি তাদের নিয়মের মধ্যে পড়ে। তো যতবারই এখন পর্যন্ত, যতবারই এত পর্যন্ত এই বয়সে যতবারই পুলিশের শরণাপন্ন হয়েছি, কোনো না কোনো প্রবলেমে পড়তে হয়েছে, বরং সমাধানের থেকে বেশি বড় ঝামেলার মধ্যে ফেলে দিয়েছে। তো কি দরকার?